এই বিভাজন কোত্থেকে আসলো? এটা তো আমাদের সংস্কৃতিও না, এটা আমাদের ঐতিহ্যও না। আমরা তো এক একেভাবে একসাথে এক স্কুলে, এক কলেজে একই সাথে পড়ালেখা করে আমরা সবাই বড় হয়েছি। তো এই পূজার আবহে আমরা অংশগ্রহণ করেছি সে আমাদের ছেলেবেলায়, এটা তো নতুন কোনো বিষয় নয়। এখন আমরা কেন ভাবছি যে আমরা পরস্পর বিচ্ছিন্ন? এই ভাবনাটাকেই দূর করতে হবে, ওইটাই ওষুধ, ওইটাকেই কিল করতে হবে। এটাই হলো আসল কথা। সম্প্রীতিটাই ভালো লেগেছে, সব মানুষ মিলে আনন্দ করবার যে আগ্রহ, শিশু, বৃদ্ধ, তরুণ, তরুণী, সবার মধ্যে যে একটা প্রবল উচ্ছ্বাস এবং আনন্দ, যেটা আমি দেখেছি পূজার পরিমণ্ডলে, সেটাই আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। এই প্রাণরস যেন বাংলাদেশের অক্ষুণ্ণ থাকে, আমরা যেন এটা অব্যাহতভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।